কিছুদিন পরে বুকে এসি লাগাতে হয় কিনা আমার ভয় হচ্ছে। এখানকার এসিটা কি? এখানটা ঠান্ডা করে এসিটা কি? ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
এই নাম ছটা মাস জপ করুন, ছটা মাস জপ করুন। জপ করার পরে যদি আপনার জ্বালা নির্বাপিত হয়, আমি আপনাকে বাতাস দিয়ে বেড়াবো। হবে? তাহলে এই জ্বালা নির্বাপিত করার জন্য সেই গৌর হরি নাম এনেছে, তাই নামটি একটু করা যাবে মা? করা যাবে? আপনাদের কি মুখ নেই? গাইবেন তো? পেছনের মায়েদেরকে বলছি গাইবেন তো? এরা কিছু বলে না কেন? আমার সামনের মায়েরা খুব ভালোভাবে, পেছনের মায়েদের কথা বলছি, কেউ কোনো কিছু বলে না। আচ্ছা, যাদের যাদের মুখ আছে তারা বলবেন। হরিনাম গাইবেন তো? বাহ, সত্যি কথা বলছেন? সত্যি কথা বলছেন তো? সত্যি কথা বললেন, নাহলে কিন্তু আমি এক্ষুনি সত্যি মিথ্যা প্রমাণ করে দেবো। গাইবেন তো? সিরিয়ালে দিব্যি গাইবেন? মায়েরা বলছে শুধু হে হ্যাঁ করাচ্ছে, মুখ থেকে শুধু বলাচ্ছে, এর থেকে বাড়িতে বসে বসে একটু নিম ফুলের মধু দেখলে মনে হয় ভালো হতো, তাই না? সবাই মিলে গাইবো কেমন? গাইবেন তো? এই হরি নামে কথা বেরোয় না, কিন্তু যখন বাড়িতে শাশুড়ি বৌমা ঝগড়া হয়, বাবারে কোমরের আঁচল একেবারে গুছিয়ে নিয়ে ঝগড়া হয়, আর হরি নামে সুর বেরোয় না। গাইবেন তো? বাহ, আচ্ছা সত্যি কথা বললেন, নাহলে আমি আবারও বলছি, এক্ষুনি কিন্তু আমি সত্যি মিথ্যা প্রমাণ করব। গাইবেন তো? আচ্ছা, যারা যারা গাইবেন একবার জোরে উলুধ্বনি দিন তো। উলুধ্বনি, ও মায়েরা বুঝতে পেরেছে। আচ্ছা, ওই জন্য তো বলছি এখানকার ভক্তরা খুব ভালো। আমি অন্য জায়গায় যাই তো অত ভালো করে শোনে না, এই এরা শোনে না ভালো করে, আর আপনারা খুব ভালো করে শুনছেন। সবাই মিলে গাইবা, হ্যাঁ? এবার যারা হরিনাম করবে একবার প্রেম সে উলুধ্বনি হরিধ্বনি করুন তো। এই দেখ, আমি বললাম যারা যারা গাইবে।
জয় রাধে। আসতে সবাই মিলে গাবো কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আস্তে আস্তে গাইছেন তো? আচ্ছা সবাই, আচ্ছা যাদের যাদের হাত আছে তুলুন, যাদের হাত নেই তাদের তোলার দরকার নেই। এদিকে ওইদিকে ওই পেছনের যারা দাঁড়িয়ে আছে তাদের কথা বলছি। হাত নামাবেন না, হাত তুলুন। হরি নামে হাত তুলতে আমাদের যত লজ্জা লাগে, কিন্তু বলুন তো কোন সময় বলা লাগে না আপনা থেকে হাত উঠে যায়? বলুন, দিতে হবে দিতে হবে কোন সময়? ভোটের সময়। আমার হাত তোলায় একজনের গাড়ি বাড়ি হলো, টাকা পয়সা হলো, ব্যাংক ব্যালেন্স হলো, সে নেতা হলো, তার গাড়ি বাড়ি সব হলো, কিন্তু আমি যা ভিখারি সে ভিখারি রয়ে গেলাম।
রাধে।
এই পরের মঙ্গলের জন্য হাত তুলতে বাধা লাগে না, হরি নামে হাত তুলতে যত লজ্জা লাগে, নিজের মঙ্গলের জন্য হাত তুলতে যত বাধা লাগে। সবাই মিলে হাত তুলুন, তো সবাই মিলে গান তো হরে কৃষ্ণ। এখানে যে এত ভক্ত আছে, সবাই মিলে যদি গাই মাইক হার মানবে না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন শচীর নন্দন গৌর হরে কি জয় রাধে, জয় রাধেশ্বর। তাই তিনি আছেন, তাই আমরা আছি। দেখবেন আবার অনেকে বলে ভগবানটা নাই, ভগবান আছে, তোমার কাণ্ড জ্ঞান নাই। যাদের কাণ্ড জ্ঞান আছে তাদের কাছে ভগবান আছে। কাদের কাছে ভগবান আছে? রামকৃষ্ণ মঠ, ভারত সেবাশ্রম, গৌড়ীয় মঠ, পাটবাড়ি মঠ, সমাজবাড়ির মঠ, স্কন মঠ, এরা কায় মনোবাক্য ঈশ্বরকে বিশ্বাস করে। এপিজে আব্দুল কালামের মতো ব্যক্তি, মাইকম্যান কাকু একটু সার্ভ করুন কথাটাকে, রাধে। এপিজে আব্দুল কালামের মতো ব্যক্তি তিনি আনন্দবাজার পত্রিকায় বড় বড় অক্ষরে লিখেছেন, আমি গীতাও পড়ি আবার নামাজও পড়ি। এহেন ব্যক্তি কাই মনোবাক্য ঈশ্বর বিশ্বাস করে। কিন্তু আমার মতো মূর্খ কিছু কিছু গ্রামে আছে, এরা ঈশ্বরকে বিশ্বাস করতে চায় না। আস্তে আস্তে ছোট গোবিন্দকে বিশ্বাস করতে চাই না। কেন? যাদের প্রকৃত জ্ঞান আছে, কাণ্ড জ্ঞান আছে, তাদের কাছে ভগবান আছে। যাদের জ্ঞান নাই তাদের কাছে ভগবান নাই। কেমন? এখন বাবার কাছে টাকা পাই, বাবা ছেলে বসে আছে, এখন টাকার মালিক তাগাদা করতে আসছে। বাবা বলছে, এই খোকা শোন, ওই যে ভদ্রলোক আমার কাছে দশ হাজার টাকা পায়, হ্যাঁ, এসে যদি বলে বাবা কোথায়, তুই বলবি বাবা বাড়িতে নাই। হ্যাঁ, বলে তুমি তো জ্যান্ত বাবা, চপ বলছো তো বলবি। এখনো সিটিং বাজ মতো বাবা ছিল তো, টাকা দেবে না বলে ঘরে এসে শুয়ে পড়েছে লেমুড়ি দিয়ে, ও যে মাথা ঢাকতে গিয়েছে পা বেরিয়ে গেছে। টাকার মালিক এসে বলছে, হ্যাঁ রে খোকা, তোর বাবা কই? বলে বাবা বাড়িতে নয়। বলে একটু আগে ছিল, বলে চলে গেছে। বলে এই ওই যে ঠ্যাং দেখা যাচ্ছে, ঠ্যাং কাটে, বললো ওটা শুধু ঠ্যাং, বাবা বাড়িতে ঠ্যাং রেখে চলে গেছে। যেমন শুধু ঠ্যাং বাবা নাই, জগতে কিছু কিছু মানুষ আছে শুধু মানুষ, অসভ্যদের কাণ্ড জ্ঞান নাই। কেন? ভগবান কোনোদিনও খারাপ হতে পারে না গো মা। কেন? বলছে দুধ খুব সাদা, খান অ্যাসিডে মরবেন। আপনি বলবেন দুধ ভালো না। কেন? অ্যাসিড হয়। দুধ ভালো, তোমার লিভার ভালো না। কেন? তুমি সুল্লু গাঁজা মদ মাছ মাংস খেয়ে তোমার লিভার নষ্ট করে ফেলেছো, ওই লিভারে আর দুধ সহ্য হয় না। জয় রাধে, জয় রাধা মাধব, জয় রাধেশ্যাম। তেমনি যারা আমার রাধা গোবিন্দকে নিন্দা করে তাদের চরিত্র খারাপ, আমার গোবিন্দ খারাপ হতে পারে না। কেন? আজকাল যে ছেলের জন্মদিনে যে কেক কাটে ছুরি দেয়, সে সময় একটা গান গাই না? এই কি গান গাই? পরের কথাটা কি? Happy birthday to you. বলুন, এটা কি আমাদের ধর্ম? সনাতন ধর্মে কোন জায়গায় লেখা আছে যে ছেলের জন্মদিনে এই কেক কাটার সময় গান গাওয়া হয়? কোন শাস্ত্রে পেয়েছেন? সব মন গড়া শাস্ত্র, পরের ধর্ম আমরা নিজেরা পালন করি না। এটা অন্য ধর্মের নিয়ম, কেক কাটা ছুরি দিয়ে, আর আমরা সেটা পালন করি। ওই জন্য তো ছেলে বড় হয়ে বাপকে লাথি মেরে শ্বশুরের ফটোয় প্রণাম করে। কেন? তুমি তো শিখিয়েছো নিজের ধর্মকে ভালোবাসো না, অন্যকে ভালোবাসো। ওই জন্য ছেলে বড় হয়ে বাপকে ভাত দেয় না, কিন্তু শ্বশুর আসলে দু হাজার টাকার মাংস কিনে আনে। এটা তো তুমিই শিখিয়েছো বাবা, তাই জন্য তো তোমাদের এত কষ্ট দুঃখ পেতে হচ্ছে। তাই মহাপ্রভু বলছে আর দেরি করো না, এসো সবাই মিলে হরি ভজন করো। তাই যিনি ব্রজকৃষ্ণ ছিল তিনি গৌর হয়ে এসেছেন, তাই দেখে আমার পদকতা পদ লিখেছেন। শ্রীনন্দের নন্দন যেই শচীসুত হইল সে,
শ্রীনন্দের নন্দন যেই শচীসুত কইলে সেই, নন্দের নন্দন যেই শচীসুত কইলে সেই,
বলরাম হইল নিতাম। আ আ
আর বলরাম হইল নিতা।
আ বলরাম হইল পিতা। আ আ
দিনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল,
ধীর ধীর যত ছিল হরি নামে উদ্ধারিল।
দিনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল।
হরি রে এ ধীর ধীর যত ছিল হরি নামে উদ্ধারিল।
আর দিনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল।
তার সাক্ষী জগাই আর মাধা। আ আ
আরে তার সাথী জগাই আর মিলা। আ আ
তার সাক্ষী তার সাক্ষী জগাই আর মাধাই আয় আয়।
হলো না হলো না
হলো না গোলো না গোলো না,
মধুর কৃষ্ণ নাম বলা হলো না হলো না।
আমারে মধুর কৃষ্ণ নামে বলা হলো না গোলো না।
আমার মধুর কৃষ্ণ নামে বলা হলো না হলো না।
জগাই মাধাই উদ্ধারিল হলো না হলো না।
আরে জগাই মাধাই উদ্ধারিল গোলো না গোলো না।
আরে জগাই মাধাই উদ্ধারিল হলো না হলো না।
বল গোপাল তোরে গেল হলো না হলো না।
আরে চপালে গোপাল তরে গেল হলো না গোলো না।
আরে চপাল গোপাল করে গেল হলো না হলো না।
পাপি তাপি তোরে গেল হলো না হলো না।
কত পাপি তাপি তরে গেল হলো না গোলো না।
তার সাক্ষী জগাইয়ের মাথা। আ আ
আরে তার সাথী জগাই আর মাথা। আ আরে
আর তার সাক্ষী তার সাক্ষী জগাই আর মাধাই আয় আয়।
হা প্রভু নন্দ সুত বৃষভানু সুতাযুত,
আরে হা প্রভু নন্দ সুত বিশ্ববানু তোতাযুত।
হা হা প্রভু নন্দ সুত বৃষভানু সুতাযুত,
হরি রে এ হে হা প্রভু নন্দ সুত বিশ্ববানু সুতাযুত। হা প্রভু নন্দ সুত বিশ্ববানু সুতাযুত।
করুণা কর হে বা আ আ
আরে করুণা কর এইবা আ আ
করুণা কর হে বা আ আ
আমার করুণা কর করুণা কর এইবা আ আ কেন চরণ ছাড়া করো না,
চরণ ছাড়া করো না গো,
চরণ ছাড়া করো না,
চরণ ছাড়া করো না।
কেন চরণ ছাড়া করো না।
ওই চরণের শরণ নিলাম, চরণ ছাড়া করো না।
আমি ওই চরণে শরণ নিলাম, চরণ ছাড়া করো না।
তোমার ওই চরণে শরণ নিলাম, চরণ ছাড়া করো না।
নরোত্তম দাস কেঁদে বলে চরণ ছাড়া করো না,
আমায় নরোত্তম দাস কেঁদে বলে তার চরণ ছাড়া করো না।
আরে নরসুদনকে দে বলে
এ জন্মে নয় জন্মে জন্মে।
হরিবল হরিবল,
কে যে বলে কে জন্মে না জন্মে নরোত্তম দাস কে যে বলে চরণ ছাড়া করো না, চরণ যেন চরণ ছাড়া করো না।
চরণ ছাড়া করো না।
আচ্ছা মা বলুন, মানুষ কি করতে পৃথিবীতে এসেছে? খেতে, মোবাইল ঘেঁটতে, খেতে, ঘুমাতে, রাশিয়ান কুকুর পুষতে, এসি লাগাতে, ওয়াশিং মেশিন এসব করতে? এখান থেকে তো দেড়শো দুশো পঞ্চাশ বছর আগে তো এসি ছিল না, তখন মানুষ নিরোগী ছিল। এখন এই এসি হয়ে যত রোগ হচ্ছে। বলুন মানুষ কি করতে পৃথিবীতে এসেছে? আচ্ছা বলুন মা, A C, washing machine, lift, fridge এগুলোর মূল্য কতক্ষণ থাকবে? যতক্ষণ কারেন্ট থাকবে। কারেন্ট যদি না থাকে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এসবের কোনো মূল্য নেই। তেমনি তুমি অনেক পড়াশোনা করেছো, কোটি কোটি ভাবে পড়াশোনা করেছো, তোমার হচ্ছে জ্ঞান নাই, আপনার কোনো দামই হতে পারে না। কেন? অল্পেতেই জ্ঞান হয়, যেটা হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুর কতদূর পড়াশোনা করেছিল বলুন? বলুন কে জানে? রবীন্দ্রনাথ ঠাকুর কতদূর পড়াশোনা করেছিল? ক্লাস এইট, ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছিল। সে যদি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করে বিশ্বকবি হতে পারে, তুমি ট্রিপল এম এ পাস করে ভারতবর্ষের কবি হতে পারছো না কেন? উত্তর দাও। কাজী নজরুল ইসলাম চায়ের দোকানে কাজ করত, সে কত সুন্দর কবিতা লিখেছেন বলুন তো। গোবিন্দ নিয়ে লিখেছে, গান লিখেছে। হে গোবিন্দ রাখো চরণে সখী সে কেমনে হরি বল, খেলিত এ বিশ্বলয়ে নিরাবশেষের আগমনে। একে দেখলে বোঝা যাবে হিন্দু বিরোধিতা। এনারা কাইমনবাক ঈশ্বর বিশ্বাস করে, কিন্তু আমার মতো মূর্খ এরা ঈশ্বর বিশ্বাস করে না। এরা গোবিন্দকে মানতে চায় না। কেন? রাধা গোবিন্দকে নিন্দা, গৌর নিতাইকে নিন্দা, সবসময় গোবিন্দকে নিন্দা করতে থাকে। কেন? আবার দেখবেন অনেকে বলে রাধা কৃষ্ণ প্রেম করলো আমরা কেন করব না।
আর পণ্ডিত ব্যক্তি যদি দেখতে চান চায়ের দোকানে যাবে, সব করা পণ্ডিত। তবে আমি সব দোকানের কথা বলছি না, আবার সব মানুষ নয়, কিছু কিছু দোকানে কিছু কিছু মানুষ আছেন। রাধা কৃষ্ণ প্রেম করলো, আমরা করলে দোষ। ওদের গা চিরে দেখবেন তো, শালা বদ রক্ত ছাড়া আপনি এক ফোঁটাও ভালো রক্ত পাবেন না। এরা পূর্বজন্মে কারা ছিল বলুন তো? প্রাণে ফিরিয়ে দিত, দেখতো আমি আচার্য বৈষ্ণব হতে পেরেছি কিনা, তারা দেখতো। এই হিন্দু ধর্মটা হচ্ছে পাকা বেলের মতো, কাক বাইরে ঠুকরে চলে যায়, কিন্তু ধূর্ত মানুষ বেলটাকে ফাটিয়ে রস আস্বাদন করেন। হিন্দু সনাতন ধর্মটা হচ্ছে পাকা বেলের মতো, যারা কিছু বোঝে না, কিছু জানে না, তারা বাইরে থেকে অপব্যাখ্যা করে, কিন্তু প্রকৃত জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এর ভিতরে প্রবেশ করে মোক্ষ বস্তুটা সাধন করতে পারে। ভালো সুন্দর একটা মেয়ে হয়ে গেছে। এখন এক রাজার ছেলে রাজপুত্র বনে মৃগয়া শিকার করতে ওই মেয়েকে দেখেছে, বলে আমি তোমাকে বিয়ে করব। বলে আমার বাবা আছে। ঋষির কাছে গিয়ে বলছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। ব্যাস বিয়ে দিয়ে দিল। বিয়ের ছ মাসের মধ্যে রাজার ছেলের পঞ্চাশ জোড়া জুতো কোন কুকুরে ছিঁড়ে দিয়েছে। রাজার ছেলে বলে এত জুতো ছেড়ে কে? একদিন রাত্রেবেলা দেখে কিনা সেই নতুন বউ ও বিছানা ছেড়ে চলে যাচ্ছে। ও বলে হঠাৎ বউ কোথায় যায়? ও পেছন পেছন এসে দেখছে সেই নতুন বউ ও বসে বসে জুতোগুলো ছেড়ে। বলে বাবা চেল্লামিল্লি করার দরকার নেই, যদি বা আমারও ছিঁড়ে দেয়। এসে শুয়ে পড়েছে। পরের দিন ঋষির কাছে গিয়ে বলছে আচ্ছা ঋষিবর বলুন তো আপনার মেয়ে তো জুতো ছেড়ে কেন? বলে বাবা তুমি তো আমার কথা শুনলে না, তুমি রূপ দেখে ওকে বিয়ে করে নিলে। আরে বাবা পূর্বজন্মে একটা কুকুর ছিল, আমার ফুলে মুখ দিয়ে দিত, এঠো করে দিত, ওই জন্য ওকে আমি একটা সুন্দরী মেয়ে বানিয়ে দিয়েছি। মেয়ে হয়েছে বটে, স্বভাব তো বদলায়নি। তা যারা রাধা গোবিন্দের নামে নিন্দা করে, লোকের মুখে শোনা কথা বলে, এই লোকের মুখে শোনা কথা বললে কি একটু বলবো? বলবো? লোকের মুখে শোনা কথা বললে কি হয়? এখন দুই বন্ধু ইন্টারভিউ দিতে এসেছে। কি বললাম? ইন্টারভিউ। আপনারা বলুন কি দিতে এসেছে? ইন্টারভিউ দিতে এসেছে। একজনের কাঁচা মাথা আর একজনের ভালো মাথা। তো কাঁচা মাথা ভালো মাথাকে বলছে, এই তুই আগে আগে যা, তোরা যা যা প্রশ্ন করবে এসে আমার উত্তরগুলো বলে দিবি, এই আমি ওইগুলো মুখস্থ করে গিয়ে বলবো। ভালো।
এখন ভালো মাথাটা গিয়েছে। অফিসার জিজ্ঞাসা করছে, বলো তো বাবা আমাদের দেশ ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে? বলে স্যার উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আচ্ছা বলো তো বাবা স্বাধীনতা সংগ্রামী কারা? বলে স্যার সে তো অনেক লোক, কজনের নাম বলবো? বলে ঠিক আছে যাও। যেই না ভালো মাথাটা বেরিয়েছে কাঁচা মাথা করে যাই, তোরা কি কি প্রশ্ন করেছে রে? প্রথম প্রশ্ন, ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে? তুই কি বলেছিস রে? উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আর দ্বিতীয় প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামী কারা? তুই কি বলেছিস রে? সে তো অনেক লোক, কজনের নাম বলবো? এই দুটো মুখস্থ করতে করতে এসেছে, যা প্রশ্ন বলবে দুটোই উত্তর। উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আর সে তো অনেক লক্ষজনের নাম বলবো, এই দুটো মুখস্থ করতে করতে গিয়েছে। এখন অফিসার দেখে বুঝতে পেরেছে কাঁচা মাথা একটু কাঁচা কাঁচা প্রশ্ন করে। এই হলুদ মাথাকে একটু ডেকে দিন, আমার দিকে তাকান, এখানে এত সুন্দর ইন্টারভিউ দিচ্ছে, উনি ওইদিকে তাকিয়ে আছে।
রাধে রাধে।
অফিসার জিজ্ঞাসা করছে, বুঝতে পেরেছেন কাঁচা মাথা একটু কাঁচা কাঁচা প্রশ্ন করতে হবে। তা বাবা বলো তো তোমার জন্ম কত সালে হয়েছে? ও বলে উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। অফিসারের চোখ মোটা হয়ে গেছে, টেনে এক চড় মারবো। বলে স্যার নেক্সট প্রশ্ন করো। অফিসার বলছে তোমার বাবার নাম কি? বলে স্যার সে তো অনেক লোক, কজনার নাম বলবো। এই লোকের মুখে শোনা কথা বলে যেমন নিজের মায়ের সম্মান নষ্ট হলো, ঠিক তেমনি হিন্দু সনাতন ধর্ম সম্পর্কে যারা না জেনে বুঝে অপব্যাখ্যা করে, তারা জানে না যে আমাদের হিন্দু সনাতন ধর্মটাই নষ্ট হয়ে যাচ্ছে। নিজের ধর্মকে যদি আমরা নিজেরা নষ্ট করি, বাইরের লোকে সে কি রক্ষা করে দেবে? তা হয় নাকি? তাই চলুন, সেই গৌরহরি আমার সুরধ্বনি তীরে খেলা করছে, তাই দেখে আমার পদকর্তা পদ লিখেছে। তাই আরে মোরো আরে মোরো গোড়া দ্বিজমণি, সহচরের সঙ্গে রঙে খেলোই আপনি, খেলোইয়া বিনোদ খেলাম সুরধ্বনির তীরে,
খেলায় বিনোদ তেনা সুরধ্বনি তীরে,
খেলায় বিনোদ খেলা সুরধ্বনি তীরে,
খেলোইয়া বিনোদ খেলা সুরধ্বনির তীরে,
খেলায় বিনোদ তেনা সুরধ্বনি তীরে,
খেলায় বিনোদ খেলা সুরধ্বনি তীরে,
হরি হরি বলি নাচে যত সহচরে,
হরি হরি বলে নাচে যত সহচরে,
হরি ওরে নাচ যত সহচরে,
হরি হরি ভুজ যুগ তুলি গোরা নাচি নাচি যায়,
পুজো যোগ তুলি গোড়া নাচি নাচি যায়,
ও ভুজ দোলে যুগ বলে নাচ নাচি যায়,
গলে দোলে বর্ণমালা কি বা শোভা তাই,
আমার গলে দলে বনমালা কিবা শোভাতা,
আর বনে দোলে বনমালা কি বাসবাতায়
না দোলাতেই আপনি দোলে।
মালা না দুলাতে আপনি দোলে।
সে আপনি দোলে,
গৌর গলার ফুলের মালা না দোলাতেই আপনি দোলে।
আমার গৌর গলার ফুলের মালা না দুলাতে আপনি দোলে,
গৌর গলে ফুলের মালা না দোলাতে আপনি দোলে,
গৌর চরণ পাবে বলে না দোলাতেই আপনি দোলে।
চরণ পাবে বলে না দুলাতে আপনি দোলে।
গৌর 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 বলে না দোলাতেই আপনি দোলে।
গৌর
গৌর গৌর গৌর বলে
গৌর কৃপা করো বলে তাই গৌর হরি বল।
না দুলাতে আপনি দোলে,
আরে গৌর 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 বলে।
না দুলাতে আপনি দোলে, না দুলাতে আপনি দোলে, না দুলাতে আপনি দোলে।
গোবিন্দ যে আছে, ওই মানে খোলের বাজনাটা, আচ্ছা একটু খোলের বাজনা বলছে, আই আউটপুটটা কমিয়ে দিক, ইনপুটে আনুন না, বুঝতে পারছি না, খোলটা মানে মিডিয়াম আছে, এই সাউন্ডটার জন্য অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি। আচ্ছা জয় রাধে, এখন কি ঠিক আছে বাবা? জয় রাধে। গানের সঙ্গে এর প্রমাণ মহাভারতে অপূর্ব দিয়েছে। কেমন? জয় রাধে। একদিন যুধিষ্ঠির পঞ্চপাণ্ডব ভীম অর্জুন নকুল সহদেব কুন্তি দ্রৌপদী এরা একদিন বনবাস এসেছিল। তো যুধিষ্ঠির একদিন সহদেবকে বলল, সহদেব আমার খুব জল পিপাসা পেয়েছে, তোমাকে জল এনে দেবে? সহদেব তখন জল আনতে গিয়েছে, দেখি কিনা একটা সুন্দর পুষ্করণী, সেখান থেকে যেই না জল নিতে যাবে সঙ্গে সঙ্গে একজনা বলল, দাঁড়াও সহদেব। সহদেব বলল, তুমি কে? বলল, আমি ধর্মরাজ বক, আমার চারটে প্রশ্ন উত্তর দিয়ে তবেই তুমি জলস্পর্শ করবে। সহদেব কান দিল না, একটা বক আমাকে জিজ্ঞাসা করছে প্রশ্ন, কান না দিয়ে যেই না জলস্পর্শ করলো সঙ্গে সঙ্গে মারা গেল। এমন সময় যুধিষ্ঠির মনে মনে বলছে, এতক্ষণ হয়ে গেল তবু তো সহদেব ফিরে এলো না। অর্জুন তুমি যাও তো, সেই একই ঘটনা, ভীমকে পাঠালে একই ঘটনা, আবার নকুলকে পাঠালে একই ঘটনা।
সবাই যখন গেল, কেউ যখন ফিরে এলো না, যুধিষ্ঠির মনে মনে ভাবছে সবাইকে পাঠালাম কেউ ফিরে এলো না। এবার যুধিষ্ঠির নিজেই এসেছে, এসে দেখছে তার চার ভাই মরে জলে ভাসছে। এবার যুধিষ্ঠির নিজে যখন জলে স্পর্শ করতে যাবে, সঙ্গে সঙ্গে ধর্মরাজ বক বলল, দাঁড়াও যুধিষ্ঠির, আমার চারটে প্রশ্ন উত্তর না দিয়ে তোমার চার ভাই জলস্পর্শ করেছে, তারা মারা গেছে। তোমরাও যদি আমার কথা না শুনে জলস্পর্শ করো তোমাকে মৃত্যুবরণ করতে হবে। যুধিষ্ঠির তখন বলছে, বলুন কি চারটে প্রশ্ন? তখন এই জায়গাটা ধর্মরাজ বক প্রশ্নটা করেছিল, মহাজনের এই প্রশ্নটা গিয়েছে। কি প্রশ্ন করেছিল? কি বা বার্তা কি আশ্চর্য পদ বলি কারে,
কিয়া বাতা কিয়া সাজ পরে বলি কারে,
কি বা বার্তা কি আশ্চর্য পদ বলি কারে,
কিয়া বাতা কিয়া সাজ বলি রে মরি মরি ইয়া বাতা কিয়া সাজ পরে বলি কারে,
কোন জনা সুখী হয় বিশ্ব চরাচরে,
কোন জনা সুখী গাই বিশ্ব চরাচরে,
কোন জনা সুখী হয় বিশ্ব চরাচরে।
কোন জনা সুখী গাই বিশ্ব চরাচরে।